মাত্র পাঁচশো টাকায় এত মজার মজার খাবার, ইন্ডিয়ান খাবার থেকে শুরু করে চাইনিজ আইটেম, সাথে থাকছে বার্গার, পিৎজা, মিট বক্স আর ড্রিঙ্কস তো থাকছেই। তো আজকে পাঁচশো টাকা দিয়ে কি কি খেলাম সবকিছু নিয়ে কিন্তু থাকছে আজকের ভিডিও। সো না টেনে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Raw Foodies. তো আজকে আমি চলে গিয়েছি পেয়ালাতে। পেয়ালার কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ আছে। আমি গিয়েছিলাম টঙ্গীতে যে দত্তপাড়া রোডে হাজি মার্কেটের ব্রাঞ্চটা, ওইটাতে। এটা ডান দিকের রোডটা হচ্ছে শফিউদ্দিন রোডের অপোজিট, আর বাম দিকে হচ্ছে বনমালা রেল গেট। আমি বেশ কয়েকদিন যাবতই ফুড ব্যাংকে খুঁজতেছিলাম যে ইন্ডিয়ান খাবার কোথায় পাওয়া যায়, বাট আমাদের টঙ্গীতে যে এত মজার ইন্ডিয়ান খাবার পাওয়া যায় সেটা আমার জানাই ছিল না। তো এখানে কিন্তু শুধু ইন্ডিয়ান খাবার না, পাশাপাশি আপনারা চাইনিজ আইটেম আর হচ্ছে মিট বক্স, বার্গার, পিৎজা এগুলো পেয়ে যাবেন। আমরা অর্ডার করেছিলাম দই ফুচকা, ছোলা ভাটোরা, একটা চিকেন চাউমিন অর্ডার করেছিলাম, আর ড্রিঙ্কস আইটেম থেকে একটা কোল্ড কফি অর্ডার করেছি। এছাড়াও কিন্তু আপনারা এখানে ভ্যারাইটিস টাইপের চাও পেয়ে যাবেন, মালাই চা, তান্দুরি চা, মাসালা চা, আরো অনেক রকমের চা। টঙ্গীতে কিন্তু পেয়ালার আরেকটি ব্রাঞ্চ রয়েছে। ব্রাঞ্চটি হচ্ছে শফিউদ্দিন কলেজের যে রোডটা, সেই রোড থেকে একটু সোজা দুই থেকে তিন মিনিট হাঁটলে আপনারা পেয়ে যাবেন। তো চলো এবার খেয়ে রিভিউ দেওয়া যাক। দই ফুচকা হচ্ছে আমার ফুচকা লিস্টের ফার্স্ট প্রায়োরিটি, আমার খুবই পছন্দের একটি খাবার। এখানে টেস্টটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, কারণ এখানে দইয়ের অ্যামাউন্টটা খুবই কম ছিল। আমার কাছে দই ফুচকা মানে হচ্ছে ভরপুর দই থাকবে। আর এখানে যদি আমি ফুচকার কোয়ান্টিটির কথা বলি, কোয়ান্টিটি ওয়াইজ বেস্ট ছিল, কারণ এইট পিস ফুচকা দিছে মাত্র একশো বিশ টাকায়। বাট দইয়ের অ্যামাউন্টটা আরেকটু বাড়ালে একদম টেস্টটা পারফেক্ট হয়ে যেত। নেক্সট আমরা অর্ডার করেছিলাম ছোলা ভাটোরা, এটা প্রাইস ছিল একশো বিশ টাকা। তোমরা ইজিলি দুজন শেয়ার করে খেতে পারবা। আর আমার কাছে সবগুলো আইটেমের মধ্যে সব থেকে বেস্ট লাগছে ছোলা ভাটোরা, আর তারা একদম অথেন্টিক টেস্ট আনার চেষ্টা করছে। আর এটার সাথে যে একটা চাটনি দেওয়া ছিল আর দই ছিল, এই দুইটা মিলিয়ে খেতে জাস্ট অস্থির লাগতেছিল। তোমরা আসলে মাস্ট এটা কিন্তু ট্রাই করবাই। তোমরা কিন্তু এখানে দোসাও পেয়ে যাবা, মাসালা দোসা, চিকেন দোসা। এখানে পাপড়ি চাট ছিল, রাজকাচুরি ছিল, এছাড়াও লুচি ছিল, চিকেন চাপ ছিল। তো তোমরা কিন্তু ইন্ডিয়ান অনেক ফুডই এখানে পেয়ে যাবা। প্রত্যেকটা আইটেম কিন্তু তোমরা ওয়ান হান্ড্রেড থেকে টু হান্ড্রেড এর মাঝেই পেয়ে যাবা, খুবই রিজনেবল প্রাইসে এত মজার মজার ইন্ডিয়ান খাবার। নেক্সট আমরা অর্ডার করেছিলাম চিকেন চাউমিন, এটা প্রাইস ছিল ওয়ান সেভেন্টি টাকা। এটাও তোমরা ইজিলি দুজন শেয়ার করে খেতে পারবা। তো আমার কাছে গরম গরম খাচ্ছিলাম দেখে একটু নরম লাগতেছিল। আমি বাসার জন্য একটা পার্সেল নিয়ে আসছি, তো পরবর্তীতে বুঝতে পারলাম যে এটা ঠান্ডা হওয়ার পর একটু ঝরঝরে হয়ে যায়। আমি খুব গরম থাকা অবস্থায় খাইছি, তাই আমার কাছে একটু নরম লাগছে, বাট টেস্ট ওয়াইজ কিন্তু একদমই পারফেক্ট। আর তোমরা যারা চাউমিন লাভার আছো তারাও কিন্তু এটা অর্ডার করে খেতে পারবা। ড্রিঙ্কস আইটেমের মধ্যে আমি অর্ডার করেছিলাম কোল্ড কফি, এটা প্রাইস ছিল ওয়ান হান্ড্রেড টাকা। বাট এটা খেয়ে আমি খুবই হতাশ হয়ে গেছি। এটা ডেকোরেশনের উপর আরেকটু ফোকাস দিলে ভালো হতো, আর টেস্টটা আমার কাছে একটু তেতো তেতো লাগতেছিল। আমাদের টোটাল বিল আসছিল পাঁচশো টাকায়। তো পাঁচশো টাকা এত মজার মজার খাবার খেলাম। তোমরা কারা পেয়ালাতে খেয়েছো আর তোমাদের এক্সপিরিয়েন্স কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।